তো SIR ফর্ম যেমন আপনাদের প্রত্যেককেই ফিল আপ করতে হবে, ঠিক তেমনই কিন্তু প্রত্যেকটা ফর্মের মধ্যে ভোটারদের রিসেন্ট একটি ফটো আঠা দিয়ে লাগাতে হবে। আর ইতিমধ্যেই কিন্তু এই ফটো নিয়ে গাইডলাইন প্রকাশ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই গাইডলাইনে কিন্তু 6টি নিয়মের কথা বলা হয়েছে। অর্থাৎ SIR ফর্মে যে ফটো আপনারা লাগাবেন সেই ফটোর নিয়মাবলী ইতিমধ্যেই কিন্তু প্রকাশ করা হয়েছে। যেমন ব্যাকগ্রাউন্ড কি রাখতে হবে, ফটোর সাইজ কি হবে, ফটোর ফরম্যাট কি রয়েছে, পাশাপাশি ফটোর মধ্যে কোন কোন জিনিস থাকলে পরে সেই ফটো আপনি লাগাবেন না, এই নিয়ে কিন্তু গাইডলাইন প্রকাশ করা হয়েছে। কি কি নিয়ম রয়েছে বিস্তারিত আমি ভিডিওর মাধ্যমে আপনাদের জানাচ্ছি, তাতে আপনাদের সুবিধা হবে। আর ইতিমধ্যে হয়তো আপনাদের অনেকের বাড়িতেই SIR ফর্ম বা ইনুমারেশন ফর্ম, সেই ফর্ম পেয়ে গেছেন, আবার অনেকে পাননি। অনেকে আবার ফর্মটা ইতিমধ্যে ফিল আপও করেছেন। যারা পাননি তারা কিন্তু ধাপে ধাপে এই ফর্মটি পেয়ে যাবেন। আর আপনাদের একটা বিষয় জানিয়ে রাখি, SIR ফর্ম পাওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা ফিল আপ করবেন না, ভালোভাবে SIR ফর্মটা দেখবেন, বুঝবেন, সময় নিয়ে আপনারা ফর্মটাকে ফিল আপ করবেন, কোন রকম ভুল ভ্রান্তি যেন ফর্মের মধ্যে না হয়। আর ইতিমধ্যেই কিন্তু আমি SIR ফর্ম কিভাবে ফিল আপ করতে হয়, কোথায় কোথায় ফর্ম ফিল আপ করতে হবে, কোন জায়গায় কি লিখতে হবে, রিলেটিভ নেমে আপনি কার নাম লিখবেন, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কিভাবে ফর্ম ফিল আপ করবেন, বিস্তারিত ফর্ম ফিল আপ পদ্ধতি কিন্তু আমি আপলোড করেছি, আপনারা গিয়ে অবশ্যই দেখে নেবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা সেই ভিডিও লিঙ্কটা পেয়ে যাবেন, অবশ্যই আপনারা দেখে নেবেন এবং দেখে আপনারা ফর্মটা ফিল আপ করবেন। এবং যদি কোনো প্রয়োজন পড়ে বা কোনো সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই আপনারা বিএলওর সহযোগিতা নেবেন। তো এবার আমরা দেখে নেব SIR ফর্মে যে ফটো আপনারা লাগাবেন সেই ফটোর নিয়ম কি রয়েছে এবং গাইডলাইনে কি বলা হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকেরই কাজে আসবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আপনাদের সুবিধার্থে SIR ফর্মের যে ফটো, তার যে গাইডলাইন, সেই গাইডলাইনটা আমি পাশে দিচ্ছি এবং বলছি বিস্তারিত কোন কোন নিয়ম রয়েছে। যেমন প্রথম নিয়ম, সাম্প্রতিক সময়ে তোলা পাসপোর্ট সাইজের রঙিন ফটো। অর্থাৎ ইদানিং যে আপনি ফটো তুলেছেন পাসপোর্ট সাইজের ফটো, সেই ফটো কিন্তু আপনি লাগাবেন। 200 DPI এর রেজুলেশন সহ ফটো লাগবে, 3.5 সেন্টিমিটার বাই 3.5 সেন্টিমিটারের নির্দিষ্ট ফটো সাইজ হতে হবে, ঠিক আছে, 3.5 বাই 3.5। আপনারা স্টুডিওতে গিয়ে বলবেন যে একটি পাসপোর্ট সাইজের ফটো বের করে দেওয়ার জন্য, সেক্ষেত্রে তারাই কিন্তু যে রেজুলেশন অর্থাৎ 200 DPI এবং যে নির্দিষ্ট মাপ রয়েছে সেই মাপ অনুযায়ী কিন্তু ফটো আপনাকে বের করে দেবে, আপনারা গিয়ে বললেই হবে। এবার দ্বিতীয় নাম্বার বলা হয়েছে, ফটোগ্রাফে আবেদনকারীর মাথা এবং কাঁধের ওপরের অংশ ক্লোজ আপ থাকতে হবে। আমি পাশে দেখাচ্ছি ফটো কেমন হতে হবে, অর্থাৎ আপনার মাথা এবং এইটুকু জায়গা কিন্তু ক্লোজ আপ থাকতে হবে। মুখের ছবির যে অংশ সেটা 75% থাকতে হবে। আপনার মুখটা কিন্তু 75% থাকতে হবে, বাকি আপনার কাঁধের যে অংশটা সেটা থাকলেই চলবে। মুখটাকে ফোকাস রাখতে হবে এবং ফটোটি কিন্তু স্পষ্ট হতে হবে, উচ্চ মানের শার্প ফোকাসে তোলা হতে হবে। ফটো আপনারা অস্পষ্ট তুলবেন না, একদম উচ্চমানের ফটো এবং স্পষ্ট ফটো আপনারা তুলবেন, তাতে কিন্তু আপনারই সুবিধা হবে। পরবর্তী বলা হয়েছে ফটোগ্রাফে ভোটারকে সরাসরি ক্যামেরার দিকে তাকিয়ে থাকতে হবে। সেলফি আপনারা তুলে সেই ফটো দেবেন না, সেলফি ফটো কিন্তু চলবে না। আপনারা স্টুডিওতে যাবেন, সেখানে কিন্তু আপনার ক্লোজ আপ যে ফটো সেই ফটো তোলা হবে এবং আপনার মুখটা কিন্তু ক্যামেরার দিকে থাকতে হবে। মুখ বন্ধ ও মুখ ভঙ্গি নিরপেক্ষ থাকতে হবে, অর্থাৎ মুখ বন্ধ করে থাকতে হবে। দুটি চোখ খোলা ও স্পষ্টভাবে দৃশ্যমান থাকতে হবে, চোখ কিন্তু খোলা রাখতে হবে। এবং চুল, টুপি, হ্যাট, হেডগিয়ার, ওড়না, ঢাকা, ছায়া, প্রতিফলন ইত্যাদি কিছুই যেন চোখ না ঢাকে। টুপি পরা যাবে না, কোনো রকম হ্যাট পরা যাবে না বা চুল দিয়ে মুখ ঢাকা চলবে না। এক কথায় বলতে গেলে আপনার মুখটা স্পষ্ট বোঝাতে হবে ফটোর মধ্যে, এটা কিন্তু গাইডলাইনে বলা হয়েছে। এর পরবর্তী, যদি ভোটার চশমা পরে থাকেন, যদি আপনি চশমা পরে থাকেন তাহলে ছবিতে চোখ দুটি স্পষ্টভাবে যাতে দেখা যায় সেইভাবে কিন্তু সেই চশমা কিন্তু আপনি পরবেন, ঠিক আছে? যেমন আপনারা সানগ্লাস পরেন, সেই সানগ্লাস পরে কিন্তু ফটো তুলবেন না। এবং চশমায় কোনো আলো প্রতিফলিত হবে না। চশমা যে লাইট লাগে আপনার চোখ কিন্তু দেখা যাবে না লাইট লাগলে পরে, সেক্ষেত্রে সেই রকম চশমা আপনারা পরবেন না। চশমার কাছে কোনো রং বা প্রিন্ট থাকা চলবে না এবং নিশ্চিত করতে হবে যে চশমার ফ্রেম চোখের অন্য কোনো অংশ না ঢেকে রাখে। এর পরবর্তী ফটোগ্রাফের পটভূমি অর্থাৎ ব্যাকগ্রাউন্ড, এটা আপনারা অনেকেই বলছিলেন যে ফটোর যে ব্যাকগ্রাউন্ড সেই ব্যাকগ্রাউন্ড কি থাকতে হবে। তো ব্যাকগ্রাউন্ড বলা হয়েছে হালকা রঙের সাধারণ প্লেন থাকতে হবে। হালকা ব্যাকগ্রাউন্ড রাখবেন, আমি আগেই বলেছিলাম অফ হোয়াইট রাখতে পারেন, সাদা রাখতে পারেন অথবা স্কাই ব্লু রাখতে পারেন, যেগুলি হালকা কালার সেই কালার রাখবেন এবং ব্যাকগ্রাউন্ডটা একদম যেন পরিষ্কার থাকে এবং সিঙ্গেল কালার, একটা কালারে যেন ব্যাকগ্রাউন্ড থাকে, বিভিন্ন রঙের যেন ব্যাকগ্রাউন্ড না থাকে। যেমন আমার এখানে একটা কালার রয়েছে, ঠিক এরকম একটা কালারেরই ব্যাকগ্রাউন্ড কিন্তু লাগবে। পরবর্তী বলা হয়েছে ফটোগ্রাফে ভোটার ছাড়া অন্য কোনো মানুষ বা বস্তুর উপস্থিত থাকা চলবে না। অর্থাৎ যে ফটো আপনি ইনিউমারেশন ফর্মে লাগাবেন বা যে পাসপোর্ট সাইজের ফটো আপনি বের করবেন সেই ফটো আপনাকে ছাড়া যেন অন্য কোনো বস্তু বা অন্য কোনো জিনিস না থাকে। তো এগুলোই হলো SIR ফটোর গাইডলাইন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা অনেকেই প্রশ্ন করেছিলেন SIR এর ফটো নিয়ে, সেই গাইডলাইন আপনাদের দেখালাম। পাশাপাশি ফটোর ফরম্যাট কি হতে হবে, ফটোর সাইজ কত রাখতে হবে, ফটোর ব্যাকগ্রাউন্ড কি থাকতে হবে এবং ফটোতে কোন কোন জিনিস থাকলে সেই ফটো আপনি লাগাবেন না, সেই বিষয়টা কিন্তু বললাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।